নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে আমি আবার আপনাদের জন্য নিয়ে এসেছি আর একটা রান্নার ভিডিও। আজকে আমি করব শুক্তো। এই দেখেন, আমি সবজিগুলো সব কেটে নিয়েছি, সজনে ডাঁটা, সিম, কাঁচকলা, আলু, উচ্ছে, এদিকে আছে মূলো, এই যে মূলো। তো সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এদিকে আছে মাসকলার ডালের বড়ি, আর এদিকে যে রয়েছে পোস্ত, আর এদিকে বাদাম। এটা তো আমি পেস্ট করে নেব। তো আমি এখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা আমার গরম হয়ে গেছে। আমি এই যে শুক্তোটা করব বন্ধুরা, একটা একটা করে সবজি সব ভেজে নেব আগে। আগে সবার প্রথমে আমি ডালের বড়িটা ভাজবো। এই বড়িটা ভালো করে ভেজে নেব। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার আমি একটা একটা করে সবজি ভেজে নেব। কড়াইটাতে একটু তেল বেশি করে দেব, এতটাই তেল দেবো যাতে সব সবজিগুলো আমার ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, সবার প্রথমে আমি ভেজে নেব কলাটা। কলাটা আমার ভাজা হয়ে গেছে, কলাটা আমি তুলে নেব। এই শুক্তোটা করতে বন্ধুরা সবজি ভাজতেই যা টাইম লাগে, তারপরে তো আর বলতে টাইম লাগবে না। সব ভাজাভাজি করতেই একটু টাইমটা বেশি লাগে। এবার আমি সজনে ডাঁটাটা ভেজে নেব। এই সজনে ডাঁটা বন্ধুরা খুবই উপকারী। এই যে চৈত্র মাস, এই চৈত্র মাসে যে যত সজনে ডাঁটা যেখানেই পাবেন না কেন এনে খাবেন। সজনে ডাঁটায় কিন্তু দেখেন এক তো চিকেন পক্স হয় না, ঠিক আছে, দোসরা আপনার সুগার বি নর্মাল থাকে। আমার কাছে কাজু বাদামটা কম ছিল, যার জন্য বাদাম নিয়ে নিয়েছি, তা নাহলে এটাতে মানে কাজু বাদামটাই দিই বেশি আমি, আর কাজু বাদামটাই চলে, কিন্তু কাজু বাদামটা কম আছে, যার জন্য এই বাদামটা দিয়ে নিলাম। আর এই যে পোস্ত, এটা একই সঙ্গে বেটে নেবো। আগে কাজু বাদামটা ভেঙে নেই।
আপনারা কারা কারা এরকম কাজু বাদাম টাদাম দিয়ে শুক্তো খেয়েছেন কমেন্টে জানাবেন বন্ধুরা। দেখেন বন্ধুরা, ভালো একটু খেতে গেলে সময় দিতে হবে, ভালো করে একটু টাইম নিয়ে রান্না করতে হবে। রান্না কিন্তু ঝটপট কখনো হয় না, রান্নাতে কিন্তু টাইম লাগে। আপনি স্বাদের রান্না, স্বাদ মতো রান্না করতে গেলে সেটাতে টাইম দিতে হয় এবং টাইম লাগে। সজনে ডাঁটাটাও ভাজা হয়ে গেছে, এটাও তুলে নেবো। এবার বন্ধুরা সিমটা ভেজে নেবো আমি। কিন্তু আমি পোস্তটাও নিয়ে নিয়েছি বন্ধুরা, একই সঙ্গে এই বাদাম আর পোস্তটা বেটে নিচ্ছি। সিম ভাজাটাও হয়ে গেছে, তুলে নেবো। এবার বন্ধুরা এই উচ্ছেটুকু ভেজে নেব। এটাতে বন্ধুরা যত সবজি দেবেন, এটাতে বেগুন দেওয়া যায়, তারপরে আপনার পেঁপে টেপে অনেক কিছু। আমার কাছে পেঁপে ছিল না, যার জন্য আমি পেঁপেটা শুক্তো তো পেঁপে দিতেই হয়, তো পেঁপেটা ছিল না যার জন্য দিতে পারিনি। বাকি এটাতে বিনস, তারপরে আপনার মূলো হয়ে গেল, অনেক কুমড়োও দিতে পারেন আপনারা, যত সবজি দিয়ে পারেন শুক্তোটাতে। সব কিছুই ভাজা অলমোস্ট হয়ে গেছে। এই আলুটার মূলোটা একসঙ্গে ভেজে নিচ্ছি। আর এদিকে আমার বাদাম আর পোস্তটাও বাটা হয়ে গেছে। এই যে বন্ধুরা আলুটা ভেজে নিচ্ছি।
বন্ধুরা, আমার সব সবজিগুলো ভাজা হয়ে গেছে। আমি এবারে শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো, আর এটাতে দিয়ে দেবো পাঁচফোড়ন। আর বন্ধুরা, এই যে আদা বাটা। আমি এবার বন্ধুরা এই সবজিগুলো ঢেলে দেবো। এবার বন্ধুরা এই যে পোস্ত আর বাদামটা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো হলুদ। অনেকে কিন্তু শুক্তোটা হলুদ দেয় না। তো বন্ধুরা, আমাদের ঘরে আবার এই না একদম সাদা সাদা তরকারি পছন্দ করে না, যার জন্য আমি হলুদ দিলাম একটু। এবার আমি সামান্য জল দেবো আর বাকিটা দুধ দেবো। বন্ধুরা, এবার আমি কিছুটা দুধ দিয়ে দেবো এর ভিতরে। আর এবার এই যে বড়িগুলো ভেজে রেখেছি, বড়িগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আর একটু ঝোল টানলে আমি নামিয়ে নেবো। আমার সবজিগুলো দেখেন, এই আলু টালুগুলো সব গলে গেছে খুব সুন্দর। দেখেন বড়িগুলো গোটা গোটা রয়েছে একদম। তরকারিটা আমার হয়ে গেছে। আমি এটাতে একটু চিনি দিয়ে দিয়েছি, ওটা আপনাদের দেখাতে পারিনি। আর এইটুখানি ঝোল রাখবো এই জন্য, কেন কি বড়িগুলো রয়েছে না, পুরো একদম টেনে যাবে ঝোলটা, কেন কি শুক্তোতে এমনিও ঝোল খায় না। তো এইটুকু ঝোল রাখছি শুধু, এটা পরে শুকিয়ে যাবে এই জন্য। এটা আমার হয়ে গেছে, আমি নামিয়ে নেব।
আর এটাতে কিন্তু অনেকে বন্ধুরা ঘি দেয়, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। আমি ঘিটা এই জন্য দিলাম না, কেন কি আমাদের ঘরের লোক ঘিও খায় না ঘি, তো এই জন্য ঘিটা দিলাম না। হয়ে গেছে আমার শুক্তোটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর কমেন্টে জানাবেন এরকম করে আপনারা কারা কারা করে খেয়েছেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।